আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো সবার সাথে শেয়ার করব। সবাই কেমন আছেন জানাবেন। তো সবাই এত ভালোবাসা দিচ্ছেন, তো সে ভালোবাসার আজকে কমেন্টে রিপ্লাই দেবো। সে যে আমাদেরকে খুব বেশি ভালোবাসা দিয়েছে তাদের কমেন্টে রিপ্লাই দিব।
তো সবার রিপ্লাই দেওয়া সম্ভব হয় না। তো এক আপু কমেন্ট করছে তাসিন কুকিং চ্যানেল থেকে, আপু আমি সব সময় তোমার ভিডিও দেখি, তুমি কিন্তু রিপ্লাই দাও না। তো আপু সবার রিপ্লাই তো অনেকেই কমেন্ট করে, কিন্তু সবার রিপ্লাইটা দেওয়া সম্ভব হয় না। তো কিছু কিছু যেটা আমি অল্প কিছু দেই, আশা করি সবারই কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো প্রত্যেক ভিডিওতে অল্প অল্প করে দেবো, একসাথে তো সবার কমেন্ট বলা যাবে না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই আমি অল্প কিছু কমেন্টে রিপ্লাই দিব, কিন্তু সবারই দিব ইনশাল্লাহ। তো আপু এভাবে সবাই সবার পাশে থাকবেন। তুমি আমার সব ভিডিও দেখো, আমিও সবার ভিডিও দেখি। আশা করি প্রায় আমার যত সাবস্ক্রাইবার আছে আমি সবার ভিডিও দেখার চেষ্টা করি। তো হান্নান আইডি থেকে কমেন্ট করছে, ফার্স্ট কমেন্ট, ভিডিওগুলো খুব সুন্দর হচ্ছে, চালিয়ে যান, পাশে আছি বন্ধু, আমার পাশেও থাকবেন। তো আমিও আছি ইনশাল্লাহ, থাকবো সব সময়। জাহান কিচেন আইডি থেকে কমেন্ট করছে, আপু ঠিক বলছেন, কিন্তু কি আপু কিছু কিছু মানুষের জন্য মনটা খারাপ হয়ে যায়। আপু তোমার জন্য ভালোবাসা রইল। আপু তোমার জন্য অনেক অনেক ভালোবাসা। হ্যাঁ আপু, কিছু করার নেই, অনেকে হয়তো বোঝে না যে শুধু নিজের, আমি তো বলছি আর আগের ভিডিওতে যে নিজের শুধু সবাই ভাবে যে আমার ভিডিওটা সবাই দেখবে, আমি অন্যের ভিডিও দেখবো না, শুধু তারা আমার ভিডিও দেখবে ও লাইক কমেন্ট করবে, আমি সফল হয়ে যাব, এটা কখনো হবে না। সবাই সবার পাশে থাকতে হবে, শুধু সাবস্ক্রাইব বাড়ালে হবে না, ওয়াচ টাইমটা কিন্তু বেশি সময় নেয়, এক বছরের মধ্যে পূরণ করতে হবে। তাই আমরা যে পরিবারের সবাই সবার যদি থাকি, একটা ভিডিও যদি 1000 হয়, তো 1000 ভিউ হলে তোমার ওয়াচ টাইম পূরণ হতে বেশি সময় লাগবে না, এক বছরও লাগবে না। তো সবাই একটা কথা বলবো, সবার ভিডিওটা সবাই পুরোটা দেখবেন, দেখার সময় না হলে ভিডিওটা অন করে যদি রেখে দেন, তারপরও ওয়াচ টাইমটা হয়ে যাবে। মুনি কিচেন মুনি আপু বলছে, একদম ঠিক বলছে আপু, কেউ কাউকে ফাঁকি দিয়ে এগোতে পারবে না, এই প্ল্যাটফর্মে সবাই সবাইকে নিয়ে চলতে হবে, ভালো বললে ভালো থেকো। হ্যাঁ আপু, অসংখ্য ধন্যবাদ তোমাকে। সবাই সবার পাশে এগোতে হবে, কেউ কেউ ফাঁকি দিলে চলবে না, ফাঁকি যে দিবে সে ফাঁকিতে পড়ে যাবে।
তো আরেক আপু কমেন্ট করছে, সেটা আমি না বলেই থাকতে পারলাম না। আমার প্রিয় আপু সুইটি আপু। তো সুইটি আপু কমেন্ট করেছে, সে আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছে। এত বড় কমেন্ট আমি তারপরে পরে শোনাচ্ছি। আসসালামু আপু, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে ভিডিওটি। কথাগুলো আসলেই সত্যি আপু, সবাই সবার পাশে থাকবে, সবাই সবাইকে সাপোর্ট করবে, তাহলে সবাই একসঙ্গে এগিয়ে যেতে পারবো আপু। আমি প্রতিদিন যার ভিডিও দেখি শুরুতে একটা লাইক দিয়ে ভিডিও দেখতে শুরু করি, তারপরে কমেন্ট করি। তো আমরা একে অপরের পাশে না থাকলে মনিটাইজেশন পাবো না। এক বছর পার হয়ে গেলে 1000 2000 সাবস্ক্রাইবার হয়ে আমাদের কোনো লাভ নেই, চ্যানেলটা ডাউন হয়ে যাবে। হ্যাঁ আপু ঠিকই বলছো, অনেক অনেক ধন্যবাদ। তো সবাই তো এটা বোঝে না, আশা করি সবাই আমার ভিডিও দেখে বুঝবেন এবং বোঝার চেষ্টা করবেন। সবাই যেন সবার পাশে থাকে। সবার ভিডিও রিপ্লাই দিলে অনেক ভিডিও পড়ে যাবে। তো এ পর্যন্তই, আর বেশি কথা বলবো না। তো আগামীতে আবার নতুন ভিডিও নিয়ে আসবো, আশা করি সবার কমেন্টে রিপ্লাই দেব। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।